সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি আপনাদের সাথে শামীম সানি। তো চলে আসলাম অল্প কিছু কালেকশন নিয়ে, খুব ছোট্ট একটি ভিডিও যাবে, অল্প অল্প জোড়া। তো যারা আসবেন, আমার ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জোড়াইন। আর ডিসপ্লেতে যে ফোন নাম্বারটি দেখবেন আমারই, ডেলিভারি দিতে পারবো। তো আজকে এই ভিডিওটি শুরু করব খুব সুন্দর একটা চুইঠাল ফুল মোজা পুতুল একটা চিলা দিয়ে। তো এটা কি চিলা দেখুন, অরেঞ্জ চিলা নাকি লাল চিলা, এটা কিন্তু মিক্স, খুব সুন্দর কালেকশন। তো আমরা হাতে নিয়ে দেখানোর উদ্দেশ্য একটাই, জোড়াটা আগে দেখেন, তারপর আমরা বিস্তারিত নরের ডাকও দেখাই দিব, চোখও দেখাই দিব, আর দামটাও জানাই দিব। আর যারা এরকম সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন নিতে চান যোগাযোগ করেন, কারণ অনেক ইউটিউবে বর্তমানে সাপচিলা বা এইসব লাল চিলা কালো চিলা দিতেছে। তো এরকম চিলা কালেকশন কয়জন কোথায় পাইছেন জানায়েন কমেন্টে। তো চলেন ওকে একটু ডিসপ্লেতে ছাড়ি। প্রিয় দর্শক, হাতে ধরে দেখাই দিচ্ছি, নরের ডাক দেখুন, খুব সুন্দর ঘুরে ঘুরে ডাকে। এটা কিন্তু পুতুল সাইজ, আর ফুল বডিটা দেখুন, মাদিটা দেখুন। আর এটা আজকে যে ভিডিওটা করতেছি, আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ সাল। আর এই জোড়াটা সর্বশেষ ডিম পারছে বিশ তারিখে, মানে চার দিন আগে ডিম পাইরে আসছে। তো যারা নতুন নিয়ে জোড়া দিবেন অন্তত এক দুই সপ্তাহ পরে জোড়া দিয়েন, তাহলে আশা করি বাচ্চাটা খুব সুন্দর বের হবে। আর সাইজ কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, তো এরকম চুইঠাল ফুল মোজা কালেকশন কালেকশন যদি কারো দরকার হয় নিতে পারেন। সাইজ দেখেন, তো মাদির যে সাইজ, অনেকে আবার নর মনে করেন না, এটা কিন্তু মাদি, এত বড় মাদি আসলে এখন দেখা যায় না। তা আমি দুইটা আর একটু হাতে ধরে দেখাই দিই, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। প্রিয় দর্শক, মাদিটা ধরে বের করলাম, এই হচ্ছে মাদিটা, চোখটা তো দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে ওর বডির কালার দেখুন, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল অরেঞ্জ। তো যারা এই লাল অরেঞ্জ চান যোগাযোগ করতে পারেন। আর ওর সাইজটা দেখেন কত বড়, এই হচ্ছে ওর সাইজ, নরের সাইজটাও আরও বড়, নরটাও ধরে দেখাই। আর পায়ের মোজা তো দেখতেই পাইছেন, এই দেখুন। প্রিয় দর্শক, মাদিটা ধরে দেখাই দিছি, এই হচ্ছে ওর নটটা, তখন যে কলসি মার্কা নর ডাকলো ঘুরা ঘুরা, এই হচ্ছে নটটা। আর এই হচ্ছে ওর বডি কালার দেখেন। তো এই কালারের কালেকশন খুব কম আসে হাটে, বা বাসা বাড়ির থেকে অনেকে কম দেয়, আজকে আমি দিয়ে দিলাম। যদি কারো যদি দরকার হয় নিতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। আর এই দেখেন ওর সাইজের অবস্থা দেখেন, গলা টান দিলে এক হাতের সমান, ফুল মোজা, আউট কোনো মিসমার্ক নাই। দমটাও একটু দেখাই দিই, দুইটার দমই কিন্তু একবারে কালো, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, রোদ পায়া সুন্দর উম নিতেছে। তো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চান, কলসি বডি কালেকশন, সাইজটা দেখতে পাচ্ছেন, নর আর মাদি, ডিম বাচ্চা রানিং। আবারও বলতেছি, এই মাসে ডিম পারছে, বাকিটা কিন্তু প্রথমে বলেই দিছি। তো কারো যদি দরকার হয় নিতে পারেন। মাদিটা দেখেন কত সুন্দর করে বসছে, আর ওই যে নটটা।
তো এই জোড়াটা নিতে হলে আপনাদের বাইশশো টাকা লাগবে, কারণ এটা পুতুলের মতো সুন্দর, আর সুন্দর জোড়াটা আমি কমে দেবো না। তো কারো লফটে যদি এই সুন্দর জোড়া নিতে চান যোগাযোগ করেন, ডিসপ্লেতে আমার নাম্বার এটা zero one seven nine seven one seven four double five zero, imo WhatsApp এবং কন্ট্যাক্ট নাম্বার। বাইশশো টাকা হলে আমি এই পুতুল এই সুন্দর চুইঠাল মোজা জোড়াটা দিয়ে দেবো, ডিম বাচ্চা রানিং আছে। দর্শক কালেকশনে দিব আজকে খুব অল্প দুই তিন জোড়া, তার ভিতরে যে দ্বিতীয় জোড়া চলে আসলো পুতুল গররা কালেকশন। অনেকে এই কালেকশনটা পছন্দ করেন। তো কালারিং আজকে অল্প কিছু আরও আছে, কিন্তু দেবো না সব ভিডিওতে। তো যাদের দরকার যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে কালারিং কবুতরের দামটা অনেক বাড়তি, এটা সবাই জানেন। গরমের জন্য অনেকে হাটে কম আসে, তো হাটে গেলে আসলে ক্লিয়ারেন্সটা জানতে পাইতেন। আরেকটা কথা মনে রাখবেন, যেমন জিনিস তেমন দাম। ফাটা হইলে এক দাম, স্বাস্থ্য ভালো হইলে আরেক দাম, চোখ ভালো হইলে আরেক দাম, কোয়ালিটির উপরে দাম। তো আর একটু ডিসপ্লেতে দেখাই চলেন, বাকিটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক হাতে ধরে দেখাইছি, একটু ডিসপ্লেতে দেখেন, চোখটাও ধরে দেখাই দেবো, সমস্যা নাই। তো একটা কিন্তু কালো, আর একটা হচ্ছে কালোর ভিতরে অ্যাশ, হচ্ছে মাদিটা শরীরের বডি কালার। তো এই বাচ্চা খুব ভালো বেরোবে আশা করতেছি, ডিম বাচ্চা ক্লিয়ার আছে। প্রিয় দর্শক পুতুল মাদিটা ধরলাম, এই হচ্ছে ওর চোখ, এই দেখেন চোখে আবার সাইডে আবার হালকা তিলার মতো আছে, অন্য কিছু মনে করেন না। আর এটার হচ্ছে সাইড দেখতে পাচ্ছেন আটটা নয়টা করে ক্লিয়ার আছে, এক সাইডে আটটা আর আরেক সাইডে আছে নয়টা। আর ওর দম সব হচ্ছে ক্লিয়ার মাশাল্লাহ। নটটাও ধরে দেখাই দেব। আর এই হচ্ছে ওর পেটের সাইড। প্রিয় দর্শক এই হচ্ছে ওর নটটা, ওর নরের শেপটা দেখেন অনেক সুন্দর, চোখটা অনেক সুন্দর মাশাল্লাহ। আর এই দেখেন নরের কয়টা কয়টা ক্লিয়ার আছে আমরা একটু গুনে দেই, দুই চার ছয় আট দশটা ক্লিয়ার আছে এক সাইডে। আর এই সাইডটাও দেখাই দেবো, চোখটা আগে দেখেন। তো যারা এরকম সুন্দর কিছু কালেকশন পছন্দ করেন মিস করেন না। দুই চার ছয় আট নয়টা আছে, নয়টা দশটা ক্লিয়ার আছে দুইটাই, ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক এই দেখুন দমের অবস্থা, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল মাশাল্লাহ। প্রিয় দর্শক তো কিছুদিন আগে তো এটার বাচ্চা বিক্রি করা হয়েছে, পনেরোশো টাকা জোড়া বিক্রি করছি, বাচ্চাগুলো আরো সুন্দর বেরিয়েছে। আর আজকের বাজারে এই জোড়াটা নিতে চাইলেও দাম পড়বে বাইশশো টাকা। তো প্রথম যে আপনাদের চুইঠাল কালেকশন দেখাইলাম, চিলা অরেঞ্জ, চিলা লাল অরেঞ্জ, ওইটাও বাইশশো। আর এই জোড়াটাও বাইশশো টাকা আজকের বাজার। ডিম বাচ্চা রানিং আছে, দুই তিনবার বাচ্চা নেওয়া আছে, বাকিটা যোগাযোগ করতে পারেন। দুই হাজার দুইশো টাকা জোড়া।
প্রিয় দর্শক, পালার মতো এক জোড়া পালেন। তো ছোট্ট একটা ভিডিও দিমুই, চার পাঁচ জোড়া। আমি ভাই ছোট মানুষ, আমার এত বড় লফট নাই অন্যদের মতো, আমি একসাথে বিশ তিরিশ জোড়া ভিডিও দিতে পারি না। আমি কালেকশন করি পাঁচ দশ জোড়া, কিন্তু যতই কালেকশন করি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করার চেষ্টা করি। এই যে দেখুন এখানে একটা জোড়া দিলাম, আগে একটু ভালো করে দেখেন, বাকিটা ডিসপ্লেতে নিয়ে ওর বিবরণ বলতেছি। তো কালকে মজার কথা হয়েছে, কালকে বুধবারের হাসনাবাদ হাটে তো একটা জোড়া পাইছি এরকম আমি। তো ভদ্রলোক আমার কাছে দাম চাইছে পনেরো হাজার টাকা। তা আমি একটা দাম বলছি কম বেশি, তো উনি আমারে এক ঝাড়িতে এক দাম বলে দিয়েছে দশ হাজার টাকা হলে জোড়াটা নিতে পারবেন। তো তার উপর আর কিছু বলার থাকে না, একটা মানুষ যদি এক দাম বলে দেয়। তো বড় ভাই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনি আমার থেকে আজকে জোড়াটা নিয়েন, আমার জোড়াটা নিয়েন। আমি ছোট মানুষ, আমার ছোট ছোট কিছু জোড়া আছে, কারণ আপনি হয়েছেন কেরানীগঞ্জের সাইডের বড় ভাই, তো আপনার সাথে তার বেয়াদবি করতে পারি না। তো যদি দরকার হয় জোড়াটা নিয়েন, আপনার যে দাম চাইছেন ওই দাম দিয়ে দুই জোড়া কিনতে পারবেন আপনার কবুতর, আর আমার এক জোড়াই দিয়ে দেবো। প্রিয় দর্শক, এতক্ষণ তো দুইটা একসাথে দেখাইলাম, একটু চোখটা দেখেন, ওর বডিটাও দেখাই দেবো। আর নটটা মূলত হচ্ছে বেজি সিলভার, এই হচ্ছে ওর ফেদার, ওর বডিটা দেখেন। তো অনেকে যদি এই বেজি সিলভারটা নিতে চান জোড়া নিতে পারেন। আর মাদিটা হচ্ছে সিলভার, আর মাদিটাও ধরে দেখাই দেবো চোখ, সমস্যা নাই। এই হচ্ছে নরের অবস্থা, দেখতেই পাইলেন। তো আবারও বলতেছি, আমি কালেকশন কম করি, এই কম কালেকশনের থেকে যদি কারো মনে করেন শামীম ভাইয়ের থেকে নেওয়া যাবে, নিয়েন। আর এ হচ্ছে ওর দম। প্রিয় দর্শক, নটটা ধরে দেখাই দিচ্ছি, এই হচ্ছে মাদিটা, ও হচ্ছে সিলভার, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ওর বডির গেট আপ, ডিম বাচ্চা রানিং আছে। তো আজকে এই এরকম ছোট্ট ভিডিও দেওয়ার কোনো মানেই হয় না, কিন্তু ওই বড় ভাইয়ের জন্য উপহার এই ভিডিওটা আজকে। তা আপনার যদি দরকার হয়, অন্যদেরও যদি দরকার হয় নিয়েন, আছে দুই একটা জোড়া, গরিবের জোড়া। এই পাশের চোখটা একটু দেখাই দেই, এই পাশের চোখটা এই যে দেখুন। প্রিয় দর্শক, তো দুইটাই কিন্তু ধরে দেখাই দিচ্ছি, ডিম বাচ্চা রানিং আছে আজকের বাজার। তো আমি ভাই ছোট মানুষ, আমার কবুতরও ছোট দাম, ওই দশ হাজার আট হাজার ছয় হাজার বিক্রি করার মতো অবস্থায় আমি নাই, গরমের দিন কমে বিক্রি করে দেব। তো কারো যদি দরকার হয় এই সিলভার জোড়াটা, নটটা বেজি মাদিটা সিলভার, চার হাজার টাকা হলে দিয়ে দেবো, পাঁচ হাজারও চাইলাম না যান, একদম চার হাজার টাকা হলে দিয়ে দেবো, ডেলিভারি খরচ আপনার। ডিম বাচ্চা রানিং আছে, যোগাযোগ করেন যাদের দরকার। প্রিয় দর্শক, আরও একটা পেয়ার দেই, তো মূলত বেশি দেবো না, পাঁচ জোড়া দেবো। এটা চার নাম্বার পেয়ার যাইতেছে। তো এখানে দেখুন একটা পুতুল দিলাম আপনাদের জন্য, আর গলার বানটা খেয়াল করেন, নরমাদির গলার বানটা খেয়াল করেন। আর এটা মূলত হচ্ছে বাগা খাক্কি, এগুলা হচ্ছে হাই ফ্লাই। চোখ ধরে কি দেখাবো একটা একটা করে, দেখেন চোখ অটোমেটিক দেখা যাইতেছে। তারপর আপনাদের ডিসপ্লেতে আপনাদের সুবিধার জন্য আমি দেখাই দেব। তো কারো যদি দরকার হয় জোড়াটা বললেন পুতুল কালেকশন লাগবে, তাহলে বুঝে যাব যে এই খাক্কি পেয়ারটা আপনাদের দরকার। আর সাইজটা দেখতেই পাচ্ছেন, আজকে যে কয়টা কবুতর দিতেছি হান্ড্রেডে হান্ড্রেড মাশাল্লাহ হেলদি বেস্ট কোয়ালিটি কালেকশন। প্রিয় দর্শক, ওদের চোখ হাতে ধরে কি দেখাবো, এই দেখেন ওদের চোখ একবারে সুন্দর দেখা যাচ্ছে ব্রিং এর মতো, মাশাল্লাহ কোয়ালিটি ফুল। ডিম বাচ্চা রানিং আছে। নটটার পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, তো হেলদি কোয়ালিটি ফুল এই কালেকশনটা কারো যদি দরকার হয় পুতুল, আজকে যে কয়টা দিতেছি সবগুলাই মাশাল্লাহ গুল্লু মুল্লু। তো এটা আজকের বাজার দুই হাজার টাকা হলে দেব এই বাগা খাক্কি পেয়ারটা। নর্মাদি দেখুন কোয়ালিটি একই, আজকে আহামরি কোনো ডিফারেন্স নাই আমার জোড়াতে। তো যাদের দরকার যোগাযোগ করেন, নিয়ে নেন। দুই হাজার টাকা হলে এই বেস্ট কালেকশনটা দিয়ে দেবো। চোখটা একটু আবারও দেখেন, হাতে ধরার দেখানোর কিছু নাই, দূরের থেকে দেখা যাচ্ছে, দেখেন। প্রিয় দর্শক, কবুতর আর দেবো না, এটাই শেষ পেয়ার। তো একটা পাঙ্কি পেয়ার দিয়ে শেষ করি। ওদের চোখটা দেখেন, কারো যদি এই কালেকশনের চোখ লাগে বা খুঁজছেন তারা যোগাযোগ করেন। এই দেখেন নরের শেপটা দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি, নর মাদি তো দেখতেই পাচ্ছেন। আর সাইজটা দেখেন কতটুক আছে। এই পাঁচ জোড়াই দিলাম, বেশি দেবো না, দামটাও জানাই দেবো। কোয়ালিটি ফুল দুই একটা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের অনেকে আছেন আরও কিছু হাই কোয়ালিটি দেন, এত পারি না ভাই। প্রিয় দর্শক, তো বাইরে আসলে বেশি কবুতর দেখলে লাফালাফি করে, ওইরকম ভাবে একটা বাইবেট দিতেছে না। দুইটাই কিন্তু মোটামুটি বাইবেট আছে, নটটা ভালো বাইবেট আছে। আর ডিম বাচ্চা রানিং আছে জোড়া, কারো যদি দরকার নিতে পারেন। দেখুন কিভাবে লাফালাফি করতেছে, কোয়ালিটি ফুল। এই জোড়াটাও সুন্দর আছে। বাকিটা আপনাদের কাছে যদি ভালো লাগে যোগাযোগ করেন আমার সাথে। তো জোড়াটা নিলে আজকের বাজার বাইশশো টাকা লাগবে, দুই হাজার দুইশো টাকা হলে দিয়ে দেব। দর্শক, দুপুরের টাইম অল্প কিছু কালেকশন দেখাই দিলাম, পাঁচ জোড়া। কারো যদি দরকার হয় নিতে পারেন। আর ফোন নাম্বারটা আমারই, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর কেউ যদি একসাথে পাঁচ জোড়া নেন যোগাযোগ করেন, ওই ক্ষেত্রে অনেকটা সম্মান করব। আর সিলভার কালেকশন যদি কারো দরকার হয়, এখন থেকে কম বেশি সিলভার কালেকশন করতেছি, সিলভার কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। ডিম বাচ্চা রানিং করার চেষ্টা করব। আর আমার এখানে আসার ঠিকানাটা আরেকবার বলে দেই, ঢাকা পোস্তগোলা জোড়াই। আপনারা বাকিটা আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি এই ছোট্ট ভিডিওটি পাঁচ জোড়ার। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।